আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব ঢাকা ওয়াসা দুই হাজার পঁচিশের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং এর এই প্রশ্নটা নিয়ে। তো দেখেন, এখানে আমাদের প্রশ্নে বলতেছে পাঁচ কিলোহার্টজ একটা মেসেজ সিগন্যালকে বিশ মেগাহার্টজ ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি দ্বারা ট্রান্সমিট করা হচ্ছে। তো আমরা জানি অ্যামপ্লিটিউড মডুলেশনের ক্ষেত্রে একটা ছোট মানের ফ্রিকোয়েন্সি যুক্ত মেসেজকে একটা বড় মানের ফ্রিকোয়েন্সি যুক্ত ক্যারিয়ার দ্বারা ট্রান্সমিট করা হয়, যাতে অ্যান্টেনা লেন্থ কম লাগে। তো সেটা ডিটেলস আমরা হচ্ছে অ্যামপ্লিটিউড মডুলেশনের ক্লাসে দেখছিলাম। আমি একটু শর্ট কাটে বলি, যাতে এই যে ফ্রিকোয়েন্সি কম্পোনেন্ট কীভাবে বের করতে হয় আমরা ফর্মুলাটা বুঝতে পারি ভালোভাবে। তো মনে করেন আমাদের একটা মেসেজ যেটা এম অফ টি, সেটাকে ফুরিয়ার ট্রান্সফর্ম করে আমরা এম অফ এফ পাইছি। এটা অবশ্যই আমরা এফ, এটা হচ্ছে মেসেজের ফ্রিকোয়েন্সি এফ এম, আর ফুরিয়ারের কারণে একটা মাইনাস পার্ট পাওয়া যায়, যেটা আমরা সাথে সাথে রেখে রাখলাম মাইনাস এফ। এটাকে যদি কস দ্বারা গুণ করি, অর্থাৎ মেসেজকে কস দ্বারা গুণ করে যদি ফুরিয়ার ট্রান্সফর্ম করা হয়, তাহলে ফুরিয়ারের একটা প্রপার্টি হচ্ছে এই সিগন্যালটার অ্যাম্পলিটিউড অর্ধেক হয়ে যাবে। তার মানে এটা ধরেন কথার কথা এ, এগুলো কিন্তু পরীক্ষায় লাগবে না, আমি Just বোঝানোর জন্য দেখাচ্ছি। পরীক্ষা যেটা লাগবে সেটা আমি বলে দিচ্ছি। এবং সেটা এফসি পরিমাণ রাইট শিফট হবে এবং এফসি পরিমাণ লেফট শিফট হবে। এটাও কি এ বাই টু হয়ে যাবে, এটা হচ্ছে জিরো। তাহলে এই যে এটা এফ এম, তাহলে এই লেন্থটুকু যেহেতু এফ এম, তাহলে এইটুকু হয়ে যাবে কত, F C plus F M, R এটা হয়ে যাবে F C minus F M. এখানেও কিন্তু একই, minus F C plus F M minus F C minus F M. But যখন কোনো প্রশ্ন করা হয় যে ফ্রিকোয়েন্সি কম্পোনেন্ট গুলো কি কি লেখো, অ্যাকচুয়ালি নেগেটিভ ফ্রিকোয়েন্সি বলে কিন্তু বাস্তবে কিছু নাই। এই জিনিসটা আসে ফুরিয়ার ট্রান্সফর্মের কারণে। এই কারণে আমাদের যখন ফ্রিকোয়েন্সি কম্পোনেন্ট বের করতে বলবে, আমরা শুধুমাত্র একটার বের করব। এই জিনিসটা আসলে এইটার মিরর, ফুরিয়ারের কারণে সিগন্যালের আসলে মিরর পার্ট পাওয়া যায়। তো এইটাকে আমাদের অ্যান্সার করার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র এই পার্টের অ্যান্সার করলেই হবে। নর্মালি আমরা যদি এসসি হিসাব করি, অর্থাৎ সাপ্রেসড ক্যারিয়ার হিসাব করি, তাহলে এফসি ফ্রিকোয়েন্সিটা নর্মালি পাওয়া যায় না, শুধুমাত্র F C plus F M, F C minus F M, এই তিন দুইটা জিনিস কিন্তু পাওয়া যাবে। আহ, এখানে যেহেতু স্পেসিফিক কিছু বলে নাই যে আসলে কোন পার্ট, এই জন্য আমরা চাইলে তিনটা দেখাই দিতে পারি যে এফসি মাইনাস এফ এম পাবো, এফসি পাবো, অথবা এফসি প্লাস এফ এম পাবো। আর আপনি যদি এসসির তুলনা করেন, অর্থাৎ ধরেন কথার কথা ডিএসবিএসসির তুলনা করেন, double side band suppressed carrier, তাহলে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সিটা আপনাকে আর দেওয়ার দরকার নাই। তাহলে তখন আমাদের U S B upper side band part কত হবে? এটা হবে হচ্ছে এফসি প্লাস এফ এম, আর এলএসবি পার্ট হবে হচ্ছে এফসি মাইনাস এফএম। এটা জরুরি না, আপনি ডিএসবিও দেখাইতে পারেন, ডিএসবি এসসিও দেখাইতে পারেন। আমি ডিএসবি এসসি দেখাচ্ছি, আপনারা চাইলে এটা দেখাই দিতে পারেন। আর যদি মনে করেন ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি দেখাবো ডিএসবির জন্য, সেটাও আপনাদের ইচ্ছা। আর এই চিত্র পরীক্ষায় দেখানোর কোনো দরকার নাই। তাহলে আমাদের এফসি প্লাস এফএম কত? এফসি হচ্ছে বিশ মেগা হার্টজ প্লাস এফএম হচ্ছে দেখেন পাঁচ কিলো হার্টজ। এই পাঁচ কিলোকে যদি মেগা করি তাহলে কিলোকে আমার এক হাজার দ্বারা ভাগ করে দিতে হবে, তাহলে এটা মেগা হয়ে গেল। তাহলে আসতেছে বিশ দশমিক শূন্য শূন্য পাঁচ। আর এটা কত হবে? এফসি মাইনাস এফএম উনিশ দশমিক নয় নয় পাঁচ। আর যদি ডিএসবি এসসি না দিয়ে ডিএসবি দেন ডাবল সাইড ব্যান্ড, আচ্ছা এটাকে আর একটা নামেও ডাকা হয় ডিএসবি এফসি বা উইথ ফুল ক্যারিয়ার, ডাব্লিউসিও লেখা থাকতে পারে উইথ ক্যারিয়ার। তাহলে সেটার ক্ষেত্রে ইউএসবি হবে কত? বিশ দশমিক শূন্য শূন্য পাঁচ, এটাও থাকবে। আমাদের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি থাকবে হচ্ছে আহ পঁচিশ মেগা, সরি কত ছিল, বিশ মেগাহার্টজ। আর এলএসবি থাকবে হচ্ছে উনিশ দশমিক নয় নয় পাঁচ মেগাহার্টজ। যেভাবে সুবিধা হয় সেভাবে অ্যান্সার করে দিলেই হবে। পরের প্রশ্নটা বলতেছে এলএসবি ফ্রিকোয়েন্সিতে অ্যান্টেনা দৈর্ঘ্য কত হবে। তো নর্মালি অ্যান্টেনা দৈর্ঘ্যর অ্যান্টেনা লেন্থ এল সমান হচ্ছে ল্যামডা বাই ফোর, আর আমরা জানি সি সমান হচ্ছে এফ ল্যামডা। তাহলে ল্যামডা সমান কত? সি বাই এফ। তাহলে এটাকে যদি সাজায় লিখি, ল্যামডা সমান সি, নিচে তো ফোর আছে, ইন্টু এফ, এফটা কত, যেহেতু এলএসবির জন্য বের করতেছে তাহলে এলএসবি দিতে হবে। তাহলে সি হচ্ছে three into ten to the power eight, four into L S B আসছে যে এইটা উনিশ দশমিক নয় নয় পাঁচ ten to the power six, যত হবে তত মিটার, যেহেতু সবগুলাকে আমরা এসআই তে বানাই ফেলছি। তাহলে three into ten to the power eight divided by four into উনিশ দশমিক নয় নয় পাঁচ into ten to the power six. তাহলে এটা আসতেছে three point seven five one, লিখে দিলাম আমরা three point seven five one meter. এটা হচ্ছে আমাদের অ্যান্টেনা লেন্থের বা অ্যান্টেনা দৈর্ঘ্যের অ্যান্সার। তারপরেরটা বলতেছে এই যে রিসিভিং সিস্টেমে কি ধরনের ডিমডুলেশন ব্যবহার করা হবে। তো ডিমডুলেশন অনেক রকম আছে, তো সব থেকে সহজ ডিমডুলেশন হচ্ছে এনভেলপ ডিটেক্টর।
এগুলো হচ্ছে আপনি বিপি লাথি অথবা যে কোনো অ্যাম্পলিটিউড মডুলেশনের বইতেই পাবেন। আচ্ছা, বানানটা একটু ঠিক করে দেখে নিন, আমার এখন এক্স্যাক্টলি মনে আসতেছে না, এই টাইপের কিছু একটা হবে। আহ, এইটার সুবিধা হচ্ছে এইটা আসলে খুব সিম্পল, বেশি কম্পোনেন্ট নাই। আমাদের এখানে একটা ডায়োড ইউজ হয়, একটা ক্যাপাসিটর ফিল্টারের কারণে, এবং একটা রেজিস্টার আমরা হচ্ছে সিগন্যালটাকে আমরা যখন রিকনস্ট্রাক্ট করতে চাচ্ছি তার জন্য। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের একটা হচ্ছে ডিমডুলেশনের সহজ সিস্টেম হচ্ছে এনভেলপ ডিটেক্টর। আপনারা এটা দিতে পারেন, কারণ হিসেবে দেখাতে পারেন যে এর কনস্ট্রাকশন খুব সহজ, আহ, যেহেতু কনস্ট্রাকশন সহজ, পরবর্তীতে যদি মেনটেনেন্স করা লাগে সেটাও সুবিধা, খরচ কম, আরও কিছু টুকটাক সুবিধা আছে, সেগুলো আপনারা একটু সুন্দর করে ওই যে বইগুলোর কথা বললাম ওই বইগুলাতে খুঁজলে নোট আকারে পাবেন, ওইখান থেকে নিজেদের মতো করে নোট করে পরীক্ষার হলে লিখে দিলেই হবে যদি পরবর্তীতে এই টাইপের কোশ্চেন আসে। আমি আমার মতো Just একটা আইডিয়া দিলাম, আপনারা ওইটা করলেই ওকে, এটা সুন্দর করে লিখে নিন। তারপর একটা বলতেছে যদি signal power zero point seven five milliwatt হয়, noise power zero point zero seven five milliwatt হয়, তাহলে SNR ডিবি কত? ওকে, তাহলে SNR ডিবি বের করি আমরা। SNR কে যদি আমরা সিম্পলি লিখি SNR, এটা মানে হচ্ছে signal power divided by noise power. তো সিগন্যাল পাওয়ার দেওয়া আছে zero point seven five milliwatt, noise power দেওয়া আছে zero point zero seven five milliwatt. তাহলে এটা করলে যেটা আসবে সেটা হচ্ছে SNR আসবে, কিন্তু সেটাকে বলে ইউনিটলেস, মানে ওর কোনো ইউনিট নাই, যেহেতু উপর নিচে আমরা সেম ইউনিটের নিচ্ছি। Zero point seven five divided by point zero seven five, তাহলে এটা আসতেছে দশ। এইটাকে আমরা বলতেছি ইউনিটলেস। এখন ডিবি যদি বানাইতে চাই তাহলে এক্সট্রা একটা ফর্মুলা ইউজ করতে হবে, সেটা হচ্ছে টেন লগ টেন, যেটা পেলাম সেটা, এটা করলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের SNR ডিবি। তার মানে টেন লগ টেন, এটা হচ্ছে টেন। এটা করলে দেখেন টেন আসতেছে। তো এটা আবার মনে করার দরকার নাই যে SNR ডিবির ইউনিটলেস যা হবে আর ডিবিতেও তাই হবে, সবসময় কিন্তু তাই হবে না। দশের কারণে এটা মিলে যাচ্ছে। এটা যদি আমি দশের জায়গায় ধরেন কথার কথা নিলাম বিশ, তখন কিন্তু দেখেন আর মিলবে না। তো মিলুক না মিলুক আমাদের সেটা যায় আসে না, আমরা ইউনিটলেসের জন্য এই ফর্মুলা ইউজ করব, ওইটাকে ডিবি করতে হলে এই ফর্মুলা ইউজ করব, দিলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তো এটাই হচ্ছে আমাদের সেই SNR ডিবি। এটা হচ্ছে ডিমডুলেশন স্কিম, অর্থাৎ আমরা ডিমডুলেশনে কোনটা ইউজ করতে পারি, এর ওই যে সুবিধা অসুবিধা, যেটা মানে অসুবিধা যেহেতু চাই নাই লেখার দরকার নাই, সুবিধাগুলো লিখে দিবেন সুন্দর করে। এ্যন্টেনা দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের এলএসবি সাইডে অ্যান্টেনার দৈর্ঘ্য, এলএসবি ফ্রিকোয়েন্সিতে আর কি, যেহেতু এলএসবি ফ্রিকোয়েন্সিতে অ্যান্টেনার দৈর্ঘ্য চাইছে। যদি ইউএসবি ফ্রিকোয়েন্সিতে অ্যান্টেনার দৈর্ঘ্য চাইতো তাহলে এটা দিতাম, যদি ক্যারিয়ার ফ্রিকোয়েন্সিতে অ্যান্টেনার দৈর্ঘ্য চাইতো তাহলে এটা দিতাম, যেটা চাইবে আর কি। আর এই হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি কম্পোনেন্ট, আমরা কি কি পাবো সেটা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই প্রশ্নটার সমাধান।